যখন কবুতরের মালিক বাসায় থাকে না, মালিক যখন বিদেশে থাকে তখন এরকম তো হবেই। কি শুধুমাত্র এই কবুতরের জন্যই আপনার এই শীতকালে বাংলাদেশে আইসা কবুতরগুলো পাল্লা দিয়ে উনি আবার চলে যায়। আমার অবস্থা দেখছেন, আমি এখানে আসলে ব্যালেন্স করে দাঁড়াইতে পারতেছি না, এর জন্য এইটা এইভাবে ধরে রাখছি, দেখছেন। বড় কথা কি, আসলে যার কবুতর সে যদি না থাকে তাহলে এরকম দেখা যায়, এরকম অনেক ঘটনাই ঘটে। কিন্তু তারপরেও দেখেন কবুতরের শরীরে একটা স্পটও নাই। আমার এখানে আসলে এই ভিডিওটা করতে আইসা মনে করেন আমার নিজেরই আসলে তার মানে খুব প্রবলেম হইতেছে। কেন প্রবলেম?
ওই ভাইয়া, যে ভাইয়া বিদেশে থাকে, উনি একটা বিদেশে থাকা অবস্থায় একটা কবুতর কিনছে। কবুতরটা অসাধারণ কবুতর। আমি কবুতরটা আগে আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটা লফট দেখাবো, যেই লফটটাতে আসলে লফটের যে অরিজিনাল মালিক সে থাকে হচ্ছে আপনার বিদেশে, কিন্তু এখানে তার লফট। তো এই লফটটা কিভাবে মেনটেন হয়, কিভাবে কি হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো এবং লফটটা কেমন সেটাও দেখাবো। তো চলেন লফটের দিকে যাই। আর ওই ভাইয়া, যে ভাইয়া বিদেশে থাকে, উনি একটা বিদেশে থাকা অবস্থায় একটা কবুতর কিনছে। কবুতরটা অসাধারণ কবুতর। আমি কবুতরটা আগে আপনাদেরকে একটু দেখাই। এই যে এই কবুতরটা ভাইয়া কিনছে, ঠিক আছে? এই যে কবুতরটা, হ্যাঁ, এই যে দেখেন কবুতর, ওকে, চোখটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ। এই কবুতরটা আমার ওই বাসায় পৌঁছায়ও দিতে হবে, তো আমি কবুতরটাও পৌঁছায় দিয়ে আসি, আপনাদেরকে লফটটাও দেখাই দিয়ে আসি, চলেন।
তো এই হচ্ছে আসলে ভাইয়ার লফট, যে লফটটার কথা আপনাদেরকে আসার আগেই বলতেছিলাম। তো এইখানে মূলত আপনার একটা শেড করা আছে, শেডের মধ্যে খাঁচা রাখা আছে। এটা হচ্ছে আপনার, আপনারা খাঁচাটা চিনতে পারছেন নাকি আমি জানি না। এটা হচ্ছে আপনার ওই যে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে যে আমি খাঁচাটা বানায় আনছিলাম ওই খাঁচাটাই, ঠিক আছে। তো আপাতত কোনো কবুতর আসলে থরে দেওয়া নাই, হ্যাঁ, আপাতত কোনো কবুতর থরে দেওয়া নাই, সব কবুতর ছুট্টা দেওয়া আছে। যা বাচ্চা করার তা বাচ্চা করছে। গিরিবাজের সংখ্যা খুব অল্প, ম্যাক্সিমামই রেসার। হ্যাঁ, দাঁড়ান লাগাই। এই যে ম্যাক্সিমামই রেসার, এই যে দেখেন এখানে ম্যাক্সিমামই রেসার কবুতর। হ্যাঁ, এবং সবচেয়ে মজার কথা হচ্ছে কি, মালিক দেশে থাক বা না থাক, রেসারগুলো কিন্তু এখান থেকে পাল্লা খায়, জানেন? প্রত্যেকটা রেসার এখান থেকে পাল্লা খায় এবং এবছর এগুলো সবগুলা পাল্লা খাবে। এগুলা মেবি হয়তো বা আমি পাল্লা দিতে নিয়ে যেতে পারি, সম্ভাবনা আছে। কিংবা ওই ভাইয়া আবার করে কি, শুধুমাত্র এই কবুতরের জন্যই আপনার এই শীতকালে বাংলাদেশে আইসা কবুতরগুলো পাল্লা দিয়ে উনি আবার চলে যায়। আমি কবুতরগুলো আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করি। আমি যদিও এরকম খাঁচা এর আগে ঢুকি নাই, যে কারণে একটু কেমন লাগতেছে। বিসমিল্লাহ, দেখি।
এই যে দেখেন একটা কবুতর, এটা কত সালের কবুতর আগে দেখে নেই। এটা এবছরেরই কবুতর, এটা মনে হয় নতুন বাচ্চা কবুতর। এই যে দেখেন একটা রেসার কবুতর, দেখছেন? এই যে রেসার কবুতর, এই যে একটা বাচ্চা কবুতর। তারপরে আরো দেখাই আপনাদেরকে। এখানে মনে হয় ম্যাক্সিমাম বাচ্চাই। এই বের হয়ে গেল একটা কবুতর, দেখছেন? খালি খাঁচাটা খোলা পাইছে, বের হয়ে গেছে। ভাই কবুতরের শরীরে অনেক শক্তি ভাই, এটা বলতে হবে। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এটা কত সালের কবুতর? এটাতে সাল লেখা নাই, ঠিক আছে, তবে এটার মনে হয় একটু বয়স আছে। এই যে দেখেন, দেখছেন? এটা গত বছর আপনার পাল্লা করছিল, 100 কিলো পাল্লা করছিল এই রেসারটা দিয়ে। হ্যাঁ, গত বছর ভাইয়া 100 কিলো এই রেসারটা দিয়ে পাল্লা করছিল, মাশাল্লাহ। এই আর কি। তো এই কবুতরগুলা এখন আসলে ভাইয়া কিছুদিনের মধ্যে দেশে আসবে, দেশে আইসা কবুতরগুলো আগে উড়াবে, উড়ায় তারপরে আপনার টুকটাক পাল্লা টাল্লা দিবে, এই আর কি। আমার অবস্থা দেখছেন, আমি এখানে আসলে ব্যালেন্স করে দাঁড়াইতে পারতেছি না, এর জন্য এইটা এইভাবে ধরে রাখছি, দেখছেন? ব্যালেন্স করে দাঁড়ানো যায় না। আরো কয়েকটা কবুতর দেখি, গিরিবাজ কবুতরগুলা দেখি। এই একটা খাকি মাদি আছে, এই যে একটা খাকি মাদি, এটা আমার বাসারই কবুতর, দেখছেন? এটা আমার বাসারই কবুতর, এটা খাকি মাদি কবুতর। হ্যাঁ, এই যে পাখা, এই যে পাখা। আমি ভেতরে ঢোকার কারণে এই দুইটা বাইর হয়ে গেছে, বুঝছেন? ট্র্যাপিং এর সিস্টেমটা, রেসারের যেটা সিস্টেম, এখান দিয়ে ওরা ঢুকতে পারে, ঠিক আছে, ট্র্যাপিং দিয়ে ঢুকতে পারে, কিন্তু বের হইতে পারে না। এই যে দেখেন, ব্যালেন্স করতে পারে না, এই কারণে বের হইতে পারে না, ঠিক আছে। আচ্ছা, এবার ওই খাঁচা ভাইয়ার আরো কিছু গিরিবাজ কবুতর আছে, এই খাঁচা ভাইয়ার কিছু গিরিবাজ কবুতর আছে, এগুলো দেখাই আপনাদেরকে। এই যে এখানে একটা বাচ্চা ফুটছে, এগুলো মনে হয় রাত্রেবেলা ঢেকে দেয়, নাইলে রাতে যে শীত পড়ে, ঠিক আছে, এই কবুতর তো টিকে থাকাই কঠিন। আর সব থেকে বড় কথা কি, আসলে যার কবুতর সে যদি না থাকে তাহলে এরকম দেখা যায়, এরকম অনেক ঘটনাই ঘটে। কিন্তু তারপরেও দেখেন কবুতরের শরীরে একটা স্পটও নাই। এই জিনিসটা আরো সুন্দর করা হবে, থরের আলাদা ঘর করা হবে। এই যে মাদিটা দেখেন, ওনার কিন্তু আসলে পুরোনো জাতের কবুতর ছাড়া কবুতর পছন্দ না। এইটাও দেখেন একদম পুরোনো জাতের কবুতর, দেখছেন? এই যে পুরোনো জাতের কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে কি, যে যারা আসলে এরকম বিদেশে থাকে আর বাংলাদেশে কবুতর পালে, ওনারা শুধু ওনাদের শখটা মিটায়, একটা চোখের শান্তি আছে না, চোখের শান্তি পায়, কিন্তু একটা কবুতর হাতে ধরার যে একটা আনন্দ, কবুতরটা দেখার যে আনন্দ, সেটা আসলে ওনারা পায় না। তো এইখানে কিছু বাচ্চা কাচ্চা আছে, এগুলো দেখি। এগুলা সিনিয়র কবুতর ম্যাক্সিমামই, আবার বের না হয়ে যায়। ঠিক আছে, এগুলো ম্যাক্সিমামই সিনিয়র কবুতর। একটা কবুতর রেসারের সাইজ কিন্তু অনেক বড়, আমি ধরতে পারতেছি না। মাশাআল্লাহ, এত এত শক্তি শরীরে এদের, বাবা রে বাবা, অনেক শক্তি শরীরে মাশাআল্লাহ। দেখছেন শরীরে অনেক শক্তি মাশাআল্লাহ। আমি একটু বৈশা নেই। এই যে দেখেন আরেকটা রেসার কবুতর, এই যে দেখছেন, আপনারা মুখটা দেখেন খালি কবুতরের, দেখছেন? আসলে যারা এইভাবে কবুতর পালে, ঠিক আছে, যে মনে করেন নিজে থাকেন, এই যে এখানে একটা গিরিবাজ চুইঠাল কবুতর আছে, এই কবুতরটাও সুন্দর। এই যে একটা চুইঠাল গিরিবাজ কবুতর আছে, আমি জানি না আসলে ওকে ফ্রেম করতে পারতেছি কিনা আমরা। এই যে চুইঠাল কবুতরটা দেখছেন, এই কবুতরটা কিন্তু মাশাআল্লাহ দেখতে সুন্দর আছে। তো থরের বাইরে থরের ব্যবস্থা আসলে বাইরেই, আমি এখান থেকে বের হয়ে যাই, কারণ আমার এখানে আসলে এই ভিডিওটা করতে আইসা মনে করেন আমার নিজেরই আসলে তার মানে খুব প্রবলেম হইতেছে। কেন প্রবলেম হইতেছে? কারণ হচ্ছে যে এই খাঁচার মধ্যে আমি আসলে ঢুইকে অভ্যস্ত না, আর রেসার কবুতরগুলোর মাশাআল্লাহ শরীরের শক্তি অনেক বেশি, যে কারণে মনে করেন আমার খুব কষ্ট হয়ে যেতেছে, বুঝছেন? আর এইখানে আছে হচ্ছে বাঁশের ধাপড়ি। তো এই বাঁশের ধাপড়িগুলাই আসলে আগে ছিল এখানে, ঠিক আছে? এই বাঁশের ধাপড়িগুলাই আসলে এখানে আগে ছিল, হ্যাঁ, সবগুলা ছিল হচ্ছে বাঁশের ধাপড়ি। এখন বাঁশের ধাপড়ির জায়গায় লোহার ধাপড়ি করা হয়েছে। আর এটা এই যে দেখেন, যখন কবুতরের মালিক বাসায় থাকে না, মালিক যখন বিদেশে থাকে তখন এরকম তো হবেই। কবুতর এই যে দেখেন টাল হয়ে গেছে, আরও অনেকগুলো অসুস্থ হয়েছিল, কিন্তু ওগুলো আসলে আপনার টিকে নাই শেষ পর্যন্ত। এটা হয়তো বা টাল হয়েছে ঠিকই, কিন্তু সুস্থ হয়ে গেছে। আর এইটাই তো আমরা মাত্র হাতে করে নিয়ে আসলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।